এখানে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে জাতীয় বিপ্লবী পরিষদের নেতাকর্মীরা তারা ব্যাপকভাবে হামলা চালিয়েছে এবং বাঁচার মতন অবস্থা রাখে নাই।
অবস্থা খারাপ করে দিয়েছে, আমার মানিব্যাগ, মোবাইল সহ সব নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নাগরিক কমিটির সহ সাধারণ সম্পাদক ফারুক হাসানের উপরে হামলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা অনুষ্ঠানে আসলে সে কিছু সরকার বিরোধী কথা বলার কারণে তাকে সবাই মিলে আসলে বেদরুম তাকে পিটানো হচ্ছে এবং তাকে পিটিয়ে আসলে অনেক আহত করা হয়েছে এবং তাকে সবাই মিলে যেভাবে আসলে মারধর করেছে এটা আসলে ঠিক নয়। আপনারা দেখতে পাচ্ছেন তাকে কিভাবে তার জামার কলার টেনে হেসড়ে তাকে আসলে মারধর করছেন এবং সবাই মিলে তাকে থাপাচ্ছেন, ঘুষোচ্ছেন এবং চড়াচ্ছেন। আসলে আমি এই নিন্দা জানাচ্ছি যে আসলে এইভাবে ঠিক না। আসলে কারা এবং আসলে তাকে মারধর করেছে এখনও জানা যায়নি।